হ্যালো বন্ধুরা, আজ আমরা করব খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের সমাধান। 7 নম্বর অঙ্ক, বক্সের সংখ্যাগুলোর মধ্য থেকে 2, 3 ও 5-এর গুণিতক নির্ণয় করো। তো প্রথমে আমরা কী করব, 2-এর গুণিতকগুলো নির্ণয় করব। তো 2-এর গুণিতক নির্ণয় করা কিন্তু খুবই সহজ। সংখ্যার শেষে যদি শূন্য এবং জোড় সংখ্যা থাকে তাহলে আমরা 2-এর গুণিতক হিসেবে খুব সহজে নির্ধারণ করতে পারবো। তাহলে আমরা দেখি বক্সের মধ্যে কোনটা জোড় সংখ্যা আছে। লাস্ট একক স্থানীয় অঙ্ক জোড় সংখ্যা থাকতে হবে। এখানে আছে 248, 8 জোড় সংখ্যা। তারপরে আছে আবার এখানে আছে কি 0 0 2, আবার এখানে 0, আর কোনো জোড় সংখ্যা আমরা দেখতে পাচ্ছি না। তাহলে আমরা এখন লিখে নেব 2 এর গুণিতক হলো। এখন আমরা সংখ্যাগুলো লিখে নেব, না হলে ভুল হয়ে যেতে পারে। তাহলে কী লিখব, 248 কমা 460, 460, তারপরে আছে 810, তারপরে আছে 912, 810। তাহলে দুইয়ের গুণিতকগুলো আমরা কয়টি পেয়েছি? 1, 2, 3, 4টি। 248, 460, 912, 810। এখন আমরা তিনের গুণিতক কিভাবে খুব সহজে নির্ণয় করব। তিনের গুণিতকগুলো খুব সহজে নির্ণয় করার জন্য আমাদের কী করতে হবে, এই সংখ্যা তিনটি যোগ করতে হবে। যেমন প্রথম সংখ্যা কত আছে, 2 আর 4 6 আর 8 হচ্ছে 14। 14কে 3 দ্বারা ভাগ করা যায় না, যদি ভাগ করা না যায় তাহলে এটা হবে না। তাহলে এটা আমরা দেখি 3 দুগুণা 6 আর 9, 6 9 15, তাহলে 339 তিনের গুণিতক, 339। এখন এখানে পরবর্তীতে আসছে কত, 121। 121-এর যোগ করলে কত আসছে, 1 আর 2 3 আর 1 4। 4কে কি আমরা 3 দ্বারা ভাগ করতে পারি? পারি না। তাই 121 তিনের গুণিতক নয়। এখন আমরা 5 আর 1 6 আর 5 11, এটাও তিনের গুণিতক নয়। এখন 6 আর 4 10ও তিনের গুণিতক নয়, 9 আর 1 10 আর 2 12, তাহলে 12কে আমরা ভাগ করতে পারি, 3 4 12, তাহলে 912 তিনের গুণিতক।
তাহলে আমরা কি লিখব? 912। এরপরে আছে কত? 5 আর 1 6, 6 আর 7, 6 7 13, 13কে 3 দ্বারা ভাগ করা যায় না। এখন এখানে আছে 3 5 15, তাহলে 3 5 15, 15কে 555কে আমরা 3 দ্বারা ভাগ করতে পারছি। 8 আর 1 কত? 9, 9 3 3 9, তাহলে 810, 810 3-এর গুণিতক। এখানে আছে কত? 9 আর 1 10 আর 5 হচ্ছে 15, তাহলে 951 হচ্ছে 3-এর গুণিতক। আর আছে, আর দেখো 1 আর 3 4, 4 আর 1 5, 5কে কি আমরা 3 দিয়ে ভাগ করতে পারি? পারি না। এখানে আছে 7 আর 2 9, 9 আর 4, 9 আর 5 14, 9 আর 5 14, আর নেই। তাহলে 3-এর গুণিতক পেলাম 339, 912, 555, 810, 951। এখন আমরা 5-এর গুণিতকগুলো কিভাবে খুব সহজে বের করব? যদি সংখ্যার একক স্থানে অঙ্ক 0 অথবা 5 থাকে তাহলে সেটাই হবে 5-এর গুণিতক। তাহলে আমরা আগে দেখি, এখানে আছে জোড় সংখ্যা, এখানে এখানে 8, এখানে 9, এখানে 1, এই যে পেয়েছি একটা 5, তাহলে 515, 515 হচ্ছে 5-এর গুণিতক। এই যে লাস্টে 0 আছে, তাহলে 460ও হচ্ছে 5-এর গুণিতক। তারপরে আছে কত? 555 5-এর গুণিতক। আবার আছে 810 5-এর গুণিতক। আবার আছে কত? 725 5-এর গুণিতক। তাহলে 5-এর গুণিতক আমরা পেলাম 515, 660, 555, 810, 725। তো বন্ধুরা, আশা করি খুব সহজেই আপনাদের ভিডিওটা বোঝাতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করুন।